For you. Ha ha ha. Merry Christmas.
Santa কি এনেছে?
আজকে পিকনিক করব।
কি পিকনিক করবি তুই?
এ দেখো আমার ওয়াচে ঘড়িও চলছে। পিকনিক খাবে?
হ্যাঁ ডাক, ঠাম্মিকে নেমন্তন্ন কর।
উনুন
টেস্ট অফ বেঙ্গল
সহজে রান্না শেখার
ঠিকানা।
আজ আমরা রান্না করছি
কি রান্না করছো দিদি?
বিরিয়ানি।
ও মাই গড, আমার ফেভারিট। আসো
বিরিয়ানি তো বললাম, তবে স্যান্টা তো এক ঝুড়ি সবজি নিয়ে এসেছে, তাহলে কি করি? তাহলে এই সবজি দিয়েই আজ বানিয়ে নিচ্ছি নিরামিষ বিরিয়ানি বা ভেজ বিরিয়ানি। যারা নিরামিষ খান তারা কি
দিদি।
খেয়ে আসো যাও।
বিরিয়ানি খাবেন না? এটাও কি হতে পারে? বিরিয়ানি কিন্তু নিরামিষ করে রান্না করলেও খেতে খুব ভালো হয়। যতক্ষণ না আপনি নিজে খাচ্ছেন ততক্ষণ হয়তো আপনার আমার কথা বিশ্বাস নাও হতে পারে। তাই একদিন এইভাবে ভেজ বিরিয়ানি আপনিও বানিয়ে খান এবং আপনার বাড়ির সবাইকে খাওয়ান।
জম্মু জম্মু।
আমি নিজেও প্রথমবার ভেজ বিরিয়ানি খেয়ে অবাক হয়ে গেছিলাম। একটা বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল। সাধারণত এইসব গৃহপ্রবেশের অনুষ্ঠানে পোলাও, ফ্রাইড রাইস বা খিচুড়ি খাওয়ানো হয়, কিন্তু সেখানে বিরিয়ানি দেখে একটু অবাকই হয়েছিলাম।
দিদি খাও,
হুম
তারপরে যখন বুঝলাম এবং জানলাম এটা সম্পূর্ণ নিরামিষ, তখন সত্যিই অবাক হয়েছিলাম।
টেস্টি না?
হুম
আর তারপর থেকে মাঝে মধ্যেই আমি
চিপসটা
হুম
কিন্তু বাড়িতে ভেজ বিরিয়ানি রান্না করে থাকি।
টক আছে, ঝাল আছে, তাই না?
আমাদের পিকনিকের পর্ব তো শুরু হয়ে গেছে, আর স্যান্টা নিজের মতন বক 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 করেই যাচ্ছে।
হুম
আমি এখানে সব প্রথমে সবজিগুলো কেটে ধুয়ে নিচ্ছি।
আবার আমি গিট্টু বেঁধে দিই, এমন গিট্টু তো আমিই বাঁধি না।
হুম।
এবার আমি একটু দিই, আমি একটু দিই। ব্যাস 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 ব্যাস।
নে, বলছি মটরশুঁটিগুলো ছাড়াবি।
ঠিক আছে মহারানী, এবার থেকে তোমার নাম মহারানী। এই জগটা থেকে আসলো। এইবার চলে এসছে ফুলকপি, আর একটা কপি বড় হয়ে গেছে সব থেকে। এইবার গাজর।
আমার বলতে একটু ভুলই হলো, শুধু বক বক করছে না স্যান্টা, স্যান্টা আমার সাথে কাজও করছে। আর ওকে আমি পিকনিকে আমার হেল্প করতে বলছি বলে সে আমাকে বলছে আমি নাকি মহারানী। তা পিকনিকে সবাইকে কাজ করতে হয়, তুইও মহারানী বুঝলি।
বিরিয়ানা এই যে মটরশুঁটি, আগে কেমন ছেড়তে হয় সেটা শিখে নিন। ছিঁড়তে হয় এমন না।
এই যে এরকম দেখ, এই যে,
হ্যাঁ, ও আর এখান দিয়ে ছিঁড়ে দিতাম।
এই দেখ।
I I I, পালিয়ে গেল। আমার দিকে দেখাস না।
কেন লজ্জা পাস?
হ্যাঁ, কারণ আমি লজ্জাপতি।
হ্যাঁ, তুই তো লজ্জাবতী, একেবারে লজ্জাবতী লতা। স্যান্টা মটরশুঁটি বা কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছে, সাথে ফুলকপি আর আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। এই বিনসগুলোও কেটে নেব। গাজরটাও একটু বড় করে কেটেছি, তবে আমার এখন মনে হচ্ছে যে সবজির মধ্যে গাজরটা না দিয়ে পেঁয়াজ বেরেস্তা যেরকম ভাজা হয় সেরকম পাতলা করে দেওয়াই ভালো।
এত এত ছোট,
তাই গাজরটাও আমি পাতলা করে কেটে নেব আর তার
এ দেখো দেখো কত ছোট দিদি, দেখো।
এটা বাদ দিয়ে দিই।
সাথে একটা ক্যাপসিকামও পাতলা করে কুচো করে নেব।
রাখ, আমি এখানে বিনসগুলো কেটে রাখি।
দুই পিসি হয়েছে শুধু। ওহো, এতগুলো বিষ। বাজেগুলো আমি ফেলে দিই।
হ্যালো,
এই যে বাজেগুলো, দুটোই বাজে, বাকি সব ভালো। আলুর দিকে চলে গেছে। এটা এখানে যা।
ভেজ বিরিয়ানির স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি পনিরও নিয়েছি। আর দেখুন থালার মধ্যে সব সবজিগুলো কেটে একদম রেডি করা হয়ে গেছে। এবার আমি মশলা বেটে নেব। আর আগেই বলেছিলাম গাজর আর ক্যাপসিকাম পাতলা করে কুচি করে নেব।
এই আমি একা, আমি বাটছি দিদি।
হ্যাঁ বল। হ্যাঁ হুটু, রাধে এসছে, যা তো
ঠিক আছে, তুমি বাটো, আমি আসছি। ঠিক আছে,
নিচ থেকে নিয়ে আসতে পারবি? যা।
নিচ থেকে ব্লিঙ্কিটে অর্ডার করেছি। চাল।
সব কিছু রেডি হলেও আমার কাছে চাল ছিল না, তাই চালটা ওকে নিচে নিতে পাঠালাম। আর সে মহারানী কি যাই হো যাই হো করতে করতে চলে গেছে। যদিও সে বলে গেছে ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছি না, ব্লিঙ্কিটে অর্ডার দিইনি। বিরিয়ানির জন্য এখানে দোকান থেকে বিরিয়ানির রাইস নিয়ে এসেছি আর তারপর সেটা জলে ভিজিয়ে রাখছি প্রায় 20 থেকে 25 মিনিট।
যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যারা ভেজ বিরিয়ানি আগে খেয়েছেন তারা জানেন এর স্বাদ কেমন হয় এবং আজকের রান্নাটা খুব ভালো হবে। তবে যারা ভেজ বিরিয়ানি কোনোদিনও খাননি তাদের বলছি, নিরামিষ দিনে একদিন বাড়িতে এই বিরিয়ানিটা ট্রাই করুন, দেখবেন মাছ মাংস কেউ চাইবে না এবং খাওয়া নিয়ে কেউ ঝামেলা করবে না। এই রান্নাটা সত্যিই খুব ভালো হয়। আধ ঘন্টা পরে আমি অন্য একটা হাঁড়িতে জল নিয়েছি, এই জলটা গরম করে নেব। আর জলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। আমি গোটা গরম মশলার ব্যবহার রান্নাতে করতে চাই না, কারণ খাবার সময় মুখে পড়লে খুব বিরক্ত লাগে। তবে গরম মশলা দিলে রান্নায় একটা ভালো সুগন্ধ আসে, তাই একটা পুটুলি বা এরকম জালির মধ্যে সম্ভব হলে আমি দিয়ে দিই। হাঁড়ির জল ফুটে উঠলে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা চাল আর তার সাথে কয়েক ফোঁটা রিফাইন তেল। রান্নার সময় এই তেল দিয়ে দিলে ভাত একদম ঝরঝরে হয় আর বিরিয়ানিটাও খেতে খুব ভালো হয়। বিরিয়ানির রাইস কখনোই পুরোপুরি সেদ্ধ করতে নেই, কারণ পরে আবার দম দিতে হয়। প্রথমেই ভাত বেশি সেদ্ধ হয়ে গেলে দম দেওয়ার পর রাইসটা আরও গলে যাবে এবং স্বাদ নষ্ট হয়ে যাবে। মোটামুটি 80 থেকে 85 ভাগ সেদ্ধ হলে আমি ফ্যান গলিয়ে নিয়েছি। আর এখানে চার মগজ আর পোস্তর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একই সাথে 1 কাপ দুধের মধ্যে অল্প একটু কেশর আর কয়েক ফোঁটা মিঠা আতর এবং 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা আমি গুলে নিচ্ছি। দোকানের বিরিয়ানির মতন ফ্লেভার পেতে চাইলে অবশ্যই যোগ করে নিতে হবে কেওড়া জল এবং গোলাপ জল। আর এখানে অন্য একটা পাত্রে আমি টক দই ফেটিয়ে নিলাম খুব ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। সব প্রথমে ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলুটা সেদ্ধ করেও ভাজা যেতে পারে, তবে আমি সরাসরি ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। আলু যখন হালকা ভাজা হয়ে এসেছে তখন দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা কখনোই বিরিয়ানির জন্য আমি ভাপিয়ে রান্না করি না। এরপরে পনিরের টুকরোগুলো অল্প একটু লবণ দিয়ে হালকা করে ভেজে আমি তুলে রাখবো। ভেজ বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি আজকে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করছি না, কারণ অনেকেই পেঁয়াজটা কিন্তু ভেজ বলে মানেন না। তাই এখানে পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে আমি গাজর এভাবে পাতলা পাতলা করে কেটে বেরেস্তার মতন ভেজে রাখছি। একই সাথে ছোট করে কেটে রাখা বিনস আর এইভাবে পাতলা করে কেটে রাখা ক্যাপসিকামও আমি ভেজে রাখছি। এটাও আমি বেরেস্তা হিসেবেই ব্যবহার করব। তবে এখানে যে সবজিগুলো রান্না হবে তার মধ্যেও কিন্তু এইগুলো একটু বড় করে কেটে রান্না করে দেওয়া যেতে পারে। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবারে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে রয়েছে 4 মগজ পোস্ত বাটা, টক দই আর জিরে গুঁড়ো, আদা বাটা, তার সাথে বিরিয়ানি মশলা এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, চিনি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, অর্থাৎ মশলা কষানো হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা এবং ভেজে রাখা সমস্ত সবজি।
দিদি, আমি কি একটু চকলেট খেতে পারি?
চকলেট খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ফ্রিজ থেকে বের করে রাখ, ঠান্ডাটা খাবি না, একটু পরে খাবি।
ঠিক আছে।
তার আগে বেশি খিদে পেলে যা চিপস খেয়ে নে।
ঠিক আছে।
স্যান্টার খিদে পেয়ে গেছে, কারণ আমাদের পিকনিকের রান্না হতে খুব দেরি হচ্ছে, তাই ও চকলেট খেতে চাইছে। এখন সে চিপস আর চকলেট খাবে, আর রান্না হয়ে গেলে তারপরে বিরিয়ানি খাবে। মশলার সাথে সবজি খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে এবং সবজি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি দমে বসানোর আগে এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। বাকি যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি রয়েছে সেটা দমে বসানোর সময়ে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ununtasteofbengal সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকে আমাদের পিকনিকের মেনু ভেজ বিরিয়ানিটাও আমি যতটা সম্ভব আপনাদের কাছে সহজভাবেই রান্না করে দেখানোর চেষ্টা করলাম। ভেজে রাখা গাজর, বিনস আর ক্যাপসিকাম বিরিয়ানির হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। এবারে এই সমস্ত উপকরণ এই ভাতের বা রাইসের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা বড় পাত্রে আমি রান্না করা এই সবজি গ্রেভি সহ ঢেলে দিলাম এবং এর উপরে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রাইস। এতে করে তলার দিকে রাইস বা ভাতটা ধরে যাবে না। ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা গুঁড়ো দুধ আর তার সাথে পনির।
দিদি, আমার না গুঁড়ো দুধ খুব পছন্দ।
হ্যাঁ বলো। যাও একটু খেয়ে নাও। এবারে উপর থেকে আর একটু রাইস দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি দুধ, মানে কেশর ভেজানো দুধ, আর এইভাবে ধাপে ধাপে রাইসটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে যে যেভাবে বিরিয়ানি দম দিতে পছন্দ করেন ঠিক সেই পদ্ধতিতে রান্না করবেন। আমার কাছে এই পদ্ধতিটা খুব সহজ মনে হয়, তাই আমি এইভাবে বিরিয়ানি দমে বসিয়ে দিচ্ছি। অন্য একটা বড় পাত্রে গরম জল করে নিয়েছি আর গ্যাসের আঁচ কমিয়ে ডেচকিটা ওই গরম পাত্রের উপরে বসিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। স্যান্টা একটা ছবিও এঁকে এনেছে, খুব সুন্দর ছবি এঁকেছে। গ্যাস বন্ধ করে 15 মিনিট পর আমি সাথে সাথে ডেচকিটা নামিয়ে নেব না, আরও 10 মিনিট ওই গরম জল বা গরম পাত্রের উপরে আমি একইভাবে ডেচকিটা বসিয়ে রাখবো। এতে করে বিরিয়ানির সাথে মশলা এবং মিশ্রণগুলো খুব ভালো করে মিশে যাবে। দেখুন আমাদের ভেজ বিরিয়ানি দেখতে কি সুন্দর হয়েছে, আর খেতেও।
দিদি, দিদি বলছি কি দিদি, এটা আমার জন্য বানিয়েছো বিরিয়ানি?
হ্যাঁ।